গজরাজের আতঙ্কে ঘুম উড়েছে সাঁকরাইলের বনপুরা নয়াগা এলাকার বাসিন্দাদের। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিঘের পর বিঘে চাষের জমি। হঠাৎ করেই প্রায় পঁচিশ থেকে তিরিশটি দল হাতির হুঙ্কারে আতঙ্ক গোটা এলাকায়। আর এই ভয়ে রাতেই বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন গ্রামবাসীরা। হাতি চলে আসে গ্রামের ভেতরে, জমায়েত হয় এলাকার মানুষজন। বাড়িঘর বাঁচাতে রাস্তায় করা হয় ব্যারিকেড। অবশেষে বনপুরা ডুলুং নদীর তীর হয়ে হাতির দলটি ঢুকে পড়ে পার্শ্ববর্তী নয়াগা এলাকায়। তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করে দেয় একাধিক চাষের জমি। সাঁকরাইল সহ টিয়াকাটি, পালইডাঙ্গা, বনপুরা, নয়াগা ও আরও বেশ কিছু এলাকায় রীতিমতো তাণ্ডব চালাচ্ছে এই হাতির দল।
সাঁকরাইল বনপুরা।
কি ঘটেছে?
এখানে আগে তো বন্যার তো নিম্নচাপে এখানে সব পচে গেছে ধান জমিগুলো। কালকে হাতি এসেছিলো চল্লিশ পঞ্চাশটা, এই ধান চাষির ধান এ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। আর এ করবো এগুলা সাহায্য আর কি উপরন্ত দিলে তো ভালো হয়, তো ভালো হয়। আর কি বলবো, তো চাষির তো তো মাথায় হাত।
কতকগুলো হাতি ছিল?
এই চল্লিশ থেকে পঞ্চাশটা হবে।
এটা আমার নাম হচ্ছে রামপ্রসাদ রাউত, বনপুরা মৌজা। গতকাল রাত্রি হাতি এসেছিলো, বিঘার পর বিঘা, কোনো হিসাব নেই, অনেক ক্ষতি করেছে, বন্যায় ক্ষতি করেছে। তারপরে হাতি এসে এমন ক্ষতি করেছে, সে ক্ষতির মানে আর কোনো ফসল ফলবে না এই জমিনে। এইভাবে প্রচুর ক্ষতি হয়েছে। তার জন্য সরকারের দপ্তর থেকে কিছু সাহায্য আমরা চাই। এই আপদ বিঘে হ্যাঁ প্রায় দুশো আড়াইশো বিঘা মতো ক্ষতি হয়েছে।
কত বিঘে মতো প্রায় ক্ষতি হয়েছে?
বন্যায় ক্ষতি হয়েছে হয়েছে আবার হাতি মানে শেষ করে দিয়েছে, কিছু নেই জমিনে।
এখানে সব ক্ষতি করেছে। হ্যাঁ, ও পঞ্চাশ মতন, পঞ্চাশ ষাট পিস হাতি আসতে একদম নষ্ট করে দিয়েছে সবার জমি।
কত বিঘে মতো প্রায় ক্ষতি হয়েছে?
আর পঞ্চাশ বিঘা।
আচ্ছা, কি
কাল রাত্রে হাতি এসেছিলো পঞ্চাশ ষাট পিস, তোমার প্রায় পঞ্চাশ বিঘা মতন জমি নষ্ট করে দিয়েছে।
এটা সুমিত জানাই সেটা এটা সে তাকে বলতে সে বলতে ওখানে।
আর হুল্লা পার্টি ছিল, তারাও মানে জমিনের দিকে তাড়া করেছে।
তাড়া করেছে।
তোমার রাস্তার দিকে যাওয়া আবার দ্রুত মানে রিলেটিভ করেছে, দু নম্বর ঘুরে এসেছে, আরও বেশি তার জন্য ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এটা বনপুরা। গতকাল রাত্রে হাতি এসে উপদ্রব করে অন্য গ্রাম থেকে, অন্য জায়গা থেকে এনে এখানে পঞ্চাশটা মতো হাতি এই জমিগুলোর উপর দিয়ে বেরিয়ে গেছে এবং যতগুলা জমি চাষের যোগ্য ছিল সেগুলোকে নষ্ট করে দিয়েছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আর ক্ষয়ক্ষতি তিনশো একর প্রায়। আগে দিন কয়েক আগে বন্যা হয়েছে, বন্যায় মানে নিচু জমিগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কিছু নিচু জমি আর এই নিচু জমি ও অধিকাংশ মধ্যবিত্তও কিছু জমি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তারপর হাতি ছিল প্রায় পঞ্চাশ।
কতকগুলো হাতি ছিল?
রাত্রে এসে এগুলো পুরো এ করে দিয়ে গেছে পুরো দল। আমরা চাইছি যাতে কিছু সাহায্য পাই, কারণ আমাদের সমস্ত খরচ খরচা পুরো বহন করে সব জমিতে ফেলে দিয়েছি। কিছু যদি সাহায্য সরকার থেকে পাওয়া যায় তাহলে আমরা উপকৃত হব।